Welcome to S family kitchen. Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আবার নতুন একটি রেসিপি নিয়ে এসেছি মাহের রমজান উপলক্ষে বুন্দিয়া রেসিপি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। এজন্য আমি এখানে নিয়ে নিচ্ছি বেসন, আর এই বেসনটি আমি ভালোভাবে চেলে নিয়েছি, কারণ বেসনটি যখন বাজার থেকে কিনে আনা হয় তখন এটাতে দানা দানা পরিমাণ থেকে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এবং দিয়ে দিচ্ছি পানি। এবারে আমি এটাকে ভালোভাবে একটি ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প পানি দিয়ে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। আর এই ব্যাটারটি যাতে পাতলা না হয় সেজন্য সবসময় লক্ষ্য রাখতে হবে এবং কম কম পানি দিয়ে এভাবে ব্যাটার তৈরি করে নিতে হবে। আমার ব্যাটারটি সুন্দরভাবে হয়ে গেছে, দেখুন। এভাবে উঁচু করে উপর থেকে ঢালার পরে যদি দেখা যায় যে এটাকে সামান্য পরিমাণে উপরে থেকে সাথে সাথে মিশে যায় তাহলে বুঝতে হবে পারফেক্টভাবে ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এবার আমি কিছুটা ব্যাটার আলাদা একটি পাত্রে তুলে নিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুড কালার। আমি লাল রঙের ফুড কালার ইউজ করেছি। আপনাদের বাসায় যদি ফুড কালার না থাকে তাহলে না চাইলে আপনি স্কিপ করে যেতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য ফুড কালারটি ইউজ করে দিচ্ছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি একটি ফ্রাই প্যান। ফ্রাই প্যানে আমি তেল গরম দিয়ে দিচ্ছি। এরপরে একটুখানি পরিমাণে ব্যাটার ছেড়ে দিয়ে দেখছি তেলটা ভালোভাবে হয়েছে কিনা। এরপর এরকম একটি ছাকনাযুক্ত চামচের সাহায্যে আমি একটু একটু অল্প পরিমাণে ব্যাটার দিয়ে বুন্দিয়াগুলোকে তৈরি করে নিচ্ছি। আর এই ছাকনাযুক্ত চামচটি অবশ্যই তেল থেকে 4 আঙুল উপরে রাখতে হবে। তেলের সাথে মিশিয়ে রাখলে ব্যাটারটি ভালোভাবে বুন্দিয়া তৈরি হবে না, বরঞ্চ একটার সাথে একটা মিশে যাবে, দলা পাকিয়ে যাবে। আর প্রথমে একটুখানি দিয়ে আমি দেখেছিলাম যে তেলটা ভালোভাবে হয়েছে কিনা। এটা ব্যাটার একটু সামান্য একটু ব্যাটার যখন প্রথমবার তেলের ভিতরে ছেড়ে দেখতে হবে, যদি ব্যাটারটির সাথে সাথে ফুলে উপরে উঠে যায় তাহলে বুঝতে হবে যে তেলটি ভালোভাবে হয়ে গেছে। ভাজা হয়ে গেলে আমি বুন্দিয়াগুলোকে তুলে নিচ্ছি। এভাবে আমি বাকি বুন্দিয়াগুলো তৈরি করে নিচ্ছি। আর এখন এবার কিন্তু আমি চামচটি ভালোভাবে ধুয়ে একটি টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। আর মুছে না নিলে পানি থেকে তেলে লাগলে এটা ছিটে আসবে, আর হচ্ছে আপনার ব্যাটারটি লম্বা লম্বা হয়ে পড়বে, আর ভালো মতো বুন্দিয়াগুলোকে গোল গোল হয়ে বুন্দিয়াগুলো পড়বে না আর দেখতে ভালো লাগবে না। এই জন্য প্রতিবার ব্যবহারের সময় বুন্দিয়াগুলো দেওয়ার সময় চামচটি ধুয়ে নিতে হবে।
দেখুন আমার বুন্দিয়াগুলো কেমন সুন্দর গোল গোল আর মুক্ত দানার মতো হয়েছে। এভাবে আমি সব বুন্দিয়াগুলো তৈরি করে নেব। এভাবে বাসায় তৈরি করলে রমজান মাসে আপনাদের অনেকটাই ভালো কাজে দিবে। আর এভাবে আপনি একসঙ্গে অনেকগুলো বুন্দিয়া বানিয়ে 10 থেকে 12 দিন পর্যন্ত খেতে পারবেন ফ্রিজে রেখে। দেখুন আমার বুন্দিয়াটা কীরকম ক্রিস্পি হয়েছে, মচমচে। তারপরে আমি সবগুলো বুন্দিয়া একসঙ্গে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি পরবর্তী প্রসেসিংয়ে চলে যাব। আমি এবার এই বুন্দিয়াগুলোকে শিরার মধ্যে ভিজিয়ে রাখার জন্য শিরা তৈরি করে নেব। আর এখানে আমি লাল রঙের চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা চিনি ব্যবহার করতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি পানি। আর বুন্দিয়াগুলো তৈরি করার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রাখতে হবে। আমি শিরাটাকে তৈরি করে নিচ্ছি। আর এরপরে শিরাটা যখন তৈরি হয়ে যাবে তখন আমি 1 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। আর এই ঘি দেওয়ার জন্য দারুণ মজাদার একটি স্মেল আসবে, অনেক সুন্দর স্মেল আসবে আর খেতেও কিন্তু মজার হবে। এরপরে আমি চুলাটা অফ করে বুন্দিয়াগুলো দিয়ে দিচ্ছি। আর এই বুন্দিয়াগুলো যখন ভিজতে থাকবে তারপরে এখান থেকেই সবগুলো রস এই বুন্দিয়া শুষে নিয়ে যাবে। আর এজন্য এখানে আমার কোনো জাল দিতে হবে না। আর আপনাদের যদি শিরাটা একটু বেশি থেকে থাকে তখন এই শিরা বা রসটা শুকিয়ে নেওয়ার জন্য আপনি চাইলে চুলায় হালকা একটু জাল দিয়ে নিতে পারেন। দেখুন আমার বুন্দিয়াগুলো কীরকম ক্রিস্পি আর লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাকে সাপোর্ট করার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আর অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন আমার বুন্দিয়াগুলো অনেক সুন্দর হয়েছে দেখতে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।